Sealdah থেকে Tarapith মা তারা এক্সপ্রেসের নামটা শুনলেই ভক্তদের মন জেগে ওঠে মা তারা দর্শনের তাগিদে। এই ভিডিওতে আমি আপনাদের নিয়ে চলেছি এক বিশেষ ট্রেন জার্নিতে, যেখানে শিয়ালদা স্টেশন থেকে শুরু করে সরাসরি tarapith mandir পর্যন্ত একদিনের ট্যুরে ঘুরে আসার সঠিক ট্রাভেল ট্যুর গাইড। তাই কিভাবে যাবেন tarapith, মা তারা এক্সপ্রেসের সময় ও ভাড়া এবং মন্দিরের পাশে বাজেটের মধ্যে হোটেলের নাম ও দাম, আর মন্দির দর্শনের সঠিক সময় ও নিয়ম, আর লোকাল অটোরিকশা করে ঘুরে দেখে নিতে পারেন তারাপীঠের সাইট সিন, সব কিছু এই একই ভিডিওতেই। তাই ভিডিওটি পুরো দেখুন আর আপনার tarapith tour হোক নির্ভর ও সুন্দর।
Good morning, good morning from Sealdah station. Welcome back to my channel Swapner Deep vlog. আমি রয়েছি আপনাদের সাথে প্রদীপ। আজ এপ্রিল মাসের 13 তারিখ রবিবার, ঘড়িতে এই মুহূর্তে টাইম সকাল 7টা। বেরিয়ে পড়ছি আবার একটা নতুন জার্নির উদ্দেশ্যে। তাই আজকের গন্তব্য কলকাতা থেকে tarapith. তাই এখন আমি রয়েছি শিয়ালদা স্টেশনে। আর শিয়ালদা স্টেশন থেকে tarapith যাওয়ার জন্য সবথেকে ভালো মা তারা এক্সপ্রেস 7টা 20-তে ট্রেন রয়েছে। চলুন স্টেশনের ভেতরে যাওয়া যাক, গিয়ে ট্রেন ধরে সোজা পৌঁছে যাব tarapith. চলুন তাড়াতাড়ি করে যাওয়া যাক। বন্ধুরা, শিয়ালদা স্টেশনে 7 নম্বর প্ল্যাটফর্মে 13187 Maa Tara express already দিয়ে দিয়েছে। এই দেখুন ট্রেন দাঁড়িয়ে আছে। বন্ধুরা, ঘড়িতে এই মুহূর্তে টাইম সকাল 7টা 20, আর সঠিক টাইমে ট্রেন ছেড়ে দিল শিয়ালদা স্টেশন থেকে। মা তারার নাম নিয়ে যাত্রা শুরু করা যাক, চলুন। বন্ধুরা, শিয়ালদা থেকে tarapith যাওয়ার জন্য সবথেকে ভালো ট্রেন হলো 13187 Maa Tara express. আপনারা সকাল 7টা 20-তে এই ট্রেনটা ধরতে পারেন। এই ট্রেনটা ধরলে 225 কিলোমিটার অতিক্রম করে সকাল 11:30টার সময় কিন্তু গিয়ে পৌঁছাবে রামপুরহাট জংশন। খুব ভালো ট্রেন, আপনারা যদি tarapith যান এই ট্রেনটা ধরতে পারেন।
শিয়ালদা থেকে tarapith যাওয়ার জন্য আপনারা অনেকগুলি ট্রেন শিয়ালদা স্টেশন থেকে পেয়ে যাবেন। তবে তার মধ্যে জনপ্রিয় একটি এক্সপ্রেস ট্রেন 13187 Maa Tara express, যে ট্রেনটি বিশেষভাবে তীর্থযাত্রীদের জন্য পরিচিত। এই ট্রেনটি প্রতিদিন সকাল 7টা 20 মিনিটে শিয়ালদা স্টেশন থেকে যাত্রা শুরু করে। 225 কিলোমিটার জার্নি অতিক্রম করতে ট্রেনটি সময় নেয় 4 ঘন্টা 35 মিনিট মতন। সকাল 11টা 42-এ গিয়ে পৌঁছায় রামপুরহাট জংশন। শিয়ালদা থেকে রামপুরহাট যাওয়ার পথে ট্রেনটি মোট 8টি স্টেশনে দাঁড়ায়, যার মধ্যে উল্লেখযোগ্য স্টেশনগুলি হল নৈহাটি, ব্যান্ডেল, বর্ধমান, গুসকরা, বোলপুর, শান্তিনিকেতন, প্রান্তিক, সাঁইথিয়া এবং তারাপীঠ রোড। এই ট্রেনের জেনারেল কোচের ভাড়া 90 টাকা আর সেকেন্ড সিটিংয়ের ভাড়া 105 টাকা আর এসি চেয়ার কারের ভাড়া 375 টাকা।
বন্ধুরা, শিয়ালদা থেকে 37 কিলোমিটার অতিক্রম করে আসার পর ট্রেন এখন এসে ঢুকলো নৈহাটি জংশনের 5 নম্বর প্ল্যাটফর্ম। এখন বাজে ঘড়িতে সকাল 7টা 58। এর পরবর্তী স্টেশনে যে ট্রেনটি দাঁড়াবে সেটি হলো ব্যান্ডেল জংশন। শিয়ালদা থেকে ছাড়ার পরে নৈহাটিতে দাঁড়ালো, এর পরের স্টেশন দাঁড়াবে হচ্ছে ব্যান্ডেল জংশন। চলুন ট্রেনে ওঠা যাক। ট্রেন এখনও দাঁড়িয়ে আছে, ছাড়েনি।
বন্ধুরা, ঘড়িতে এই মুহূর্তে টাইম সকাল 8:53। শিয়ালদা থেকে 46 কিলোমিটার অতিক্রম করে আসার পর ট্রেন এখন এসে ঢুকলো ব্যান্ডেল জংশনে। এটা হচ্ছে ব্যান্ডেল জংশনের 1 নম্বর প্ল্যাটফর্ম।
যাব ব্রজের কুলি কুলি, আমি মাধব গায়ে ব্রজ ধুলি।
বন্ধুরা, ঘড়িতে এই মুহূর্তে টাইম সকাল 9:40 আর 113 কিলোমিটার অতিক্রম করে আসার পর ট্রেন এখন এসে ঢুকলো বর্ধমান জংশনের 2 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেন দেখুন এখনো দাঁড়িয়ে রয়েছে। ঘড়িতে এই মুহূর্তে টাইম সকাল, দেখুন টাইম। আর ফাইনালি এসে পৌঁছে গেলাম রামপুরহাট জংশন। দেখছেন এই যে সিঁড়ি রয়েছে, সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে, উঠে বাইরের দিকে যেতে হবে, ওখান থেকে অটো টোটো পাওয়া যায়, ওই ধরে আমরা যাবো। চলুন। তো বন্ধুরা, ফাইনালি বেরিয়ে পড়লাম রামপুরহাট স্টেশনের বাইরে। আমার পিছনে দেখতে পাচ্ছেন এই হলো স্টেশন। স্টেশনের পাশেই ঠিক রয়েছে দেখুন, এইটা হচ্ছে অটো স্ট্যান্ড। চলুন এখানে গিয়ে একবার জিজ্ঞেস করে নিই এখানে অটো ভাড়া কত। আমি এর আগে অনেকবার তারাপীঠে এসেছি, কিন্তু এখানে ভাড়া নিয়ে কিন্তু অনেক উল্টোপাল্টা ভাড়া কিন্তু বলে। আমি জেনে নিই আপনাদেরকে জানাচ্ছি এবং কোথা থেকে গেলে সুবিধা হবে মন্দির। দাদা, অটো ভাড়া কত মন্দির অবধি? 40 টাকা করে। বন্ধুরা, স্টেশন থেকে tarapith mandir অবধি এই যে অটো স্ট্যান্ড দেখালাম আপনাদের, ভাড়া চাইছে এখান থেকে 40 টাকা করে। আর আপনারা যদি এই সামনে থেকে বেরিয়েই এই রাস্তা ধরে সোজা সামনে যান, সামনে কিন্তু একটা ক্লক টাওয়ার পাবেন, ওখানে গেলে কিন্তু 20 টাকা করে আপনারা মন্দিরের সামনে যেতে পারবেন অটোতে করে। চলুন আমি যাচ্ছি, আপনাদের দেখাচ্ছি। দেখুন ডান হাতের এই যে রয়েছে ক্লক টাওয়ারটি, ঠিক এই জায়গাটাতে আপনারা আসবেন। অটোতে বন্ধুরা উঠে গেছি, ভাড়া এখান থেকে পড়লো 20 টাকা করে। তো আপনারা কিন্তু খেয়াল করবেন এই ক্লক টাওয়ারটার সামনে থেকে কিন্তু 20 টাকা ভাড়া, ওরা কিন্তু 30 টাকা চায়, খেয়াল রাখবেন 20 টাকার বেশি কিন্তু আপনারা দেবেন না। চলুন, ঘড়িতে এই মুহূর্তে টাইম দুপুর 12:30 আর ফাইনালি এসে পৌঁছে গেলাম তারাপীঠের মন্দিরের সামনে। এটা হচ্ছে মা তারা সরণি, আর আমার হোটেলটা কিন্তু এই রাস্তাতেই আছে। আমি আপনাদের গিয়ে হোটেলটা দেখাচ্ছি, চলুন যাওয়া যাক। রাস্তাটা টপকে আপনাদের ওপারে যেতে হবে। এই রাস্তা ধরে আপনারা যদি সোজা সামনের দিকে এগান তাহলে মন্দিরের সামনে পৌঁছে যাবেন। আর ডান দিকে দেখুন এখানে নিচ থেকে একটা রাস্তা নেমে গেছে এইখান থেকে, এটা গেলে কিন্তু শ্মশানে আপনারা শর্টকাটে পৌঁছে যাবেন। সোজা গেলে কিন্তু মন্দির যাওয়া যাবে। চলুন, সামনেই কিন্তু মন্দির, আর এই জায়গাতেই কিন্তু আমার হোটেলটি রয়েছে বন্ধুরা। বন্ধুরা ফাইনালি চলে আসলাম হোটেলে। তো এবার আপনাদের দেখাই রুমটা, চলুন।
এইটা হচ্ছে রুম, দেখুন বেশ বড় কিন্তু রুমটা, আর বেশ বড় দুখানা খাট পাতা। এই খাটে কিন্তু তিনজন আপনাদের হয়ে যাবে, এদিকেও কিন্তু আপনাদের তিনজন হয়ে যাবে। বিশাল বড় কিন্তু রুম দেখুন। উপরে ফল সিলিংয়ের কাজ করা রয়েছে, সুন্দর দুখানা পাখা বসানো রয়েছে, এসিও রয়েছে, আপনারা এসি চাইলে নিতেও পারেন, নাও নিতে পারেন, ঠিক আছে। এদিকে এলসিডি রয়েছে, আর ফ্রি কিন্তু ওয়াইফাই রয়েছে এই হোটেলে। হ্যাঁ, একটা ড্রেসিং টেবিল রয়েছে বড়, একটা ওয়ার্ড্রপ রয়েছে, সামনে একটা বড় জানালা রয়েছে দেখুন। এদিকে দেখুন এই ওয়াশরুমটা কিন্তু বেশ বড়, গিজার লাগানো আছে, শাওয়ার আছে, বেশ পরিষ্কার কিন্তু। রুমটা কিন্তু বেশ দারুণ দেখতে, আমার কিন্তু দারুণ পছন্দ হয়েছে। ঘড়িতে এই মুহূর্তে টাইম 2:26। স্নান টান করে রেডি হয়ে নিলাম। আর আজকে কিন্তু আমরা পুজো দেবো না, আমি কিন্তু আমার ফ্যামিলিকে নিয়ে এসেছি। কালকে সকালবেলা পুজো দেবো, কখন দিচ্ছি আমি কিন্তু আপনাদের এই ভিডিওতে দেখিয়ে দেবো টাইমটা। এখন সোজা চলে যাব নিচে, যেখানে খাবারের রেস্টুরেন্ট আছে, ওখানে গিয়ে খাওয়া দাওয়া করে নেবো, নিয়ে একটা রেস্ট নিয়ে বিকালবেলা তারপরে ঘুরতে বেরাবো। আমি যে হোটেলটিতে রয়েছি সেই হোটেলটি কিন্তু একদম মন্দিরের পাশে রয়েছে। দেখুন এই হচ্ছে মন্দির, আর এই সামনে একটা গলি রয়েছে, গলির সামনেই কিন্তু আমার হোটেল রয়েছে, একদম সামনে। দেখুন এখানে এসে আপনারা রুম থেকে বেরিয়ে কিন্তু সোজা মন্দিরে প্রবেশ করতে পারবেন সুন্দরভাবে। বন্ধুরা, হোটেল থেকে বেরিয়ে যেমন আপনারা মন্দির দেখতে পেলেন একদম সামনেই, আর হোটেল থেকে বেরিয়ে কিন্তু সামনেই কিন্তু সোজা হেঁটে গেলে এটা হচ্ছে দেখুন মেন রোড, মানে মা তারা সরণি কিন্তু এদিকে। আপনারা সামনের দিকে কিছুটা হেঁটে আসলে কিন্তু এরকম সামনে গেটটা পাবেন, এই গেটটা থেকে ভেতরে যেতে হবে। আর মা তারা সরণি হচ্ছে এই সামনেটা। বন্ধুরা, আপনাদের যে গেটটা দেখালাম, এই যে গেটটা, এই গেটটার নাম হলো সাগর মোড় ভিআইপি গেট। এই ভিআইপি গেটের ঠিক পাশেই কিন্তু গোপাল ভাঁড়ের ভুড়িভোজ একটি বলে দোকান রয়েছে। দেখুন, চলুন ওনাদের দুপুরবেলার খাওয়া দাওয়া কি রয়েছে আপনাদের ভিতরে গিয়ে দেখাচ্ছি। চলুন, এই হচ্ছে হোটেলে ঢোকার রাস্তা। চলুন, আমরা তিনটে ভেজ মিল নিয়েছি। তো ভেজ মিলের মধ্যে রয়েছে দেখ সব কিন্তু কাঁসার থালার মধ্যে। দেখুন এটা কাঁসার বাটি কিন্তু ছোট, এটা হচ্ছে পোস্ত, এটা পায়েস, এটা মুসুরির ডাল, এটা সবজি, আলু ভাজা, এটা কিন্তু ভেজ রাইস। তো এর দাম 70 টাকা। চলুন টেস্ট করে দেখা যাক। বন্ধুরা, খাবারের কোয়ালিটি কিন্তু খুব সুন্দর। কাঁসার থালাতে ওনারা ভাত দিয়েছেন, ছোট ছোট কাঁসার বাটি, খাবারও কিন্তু খুব ভালো। এসে কিন্তু আপনারা tarapith বেড়াতে এসে এই হোটেলে খেতে পারেন। আমি আপনাদের দেখিয়ে দিলাম, ভিআইপি গেটের একদম পাশেই রয়েছে। বন্ধুরা, ঘড়িতে এই মুহূর্তে টাইম সন্ধ্যা 6:10। হোটেল থেকে বেরিয়ে পড়ছি মন্দিরে যাওয়ার জন্য। হোটেলের রুম থেকে সিঁড়ি থেকে নেমে রিসেপশন থেকে একদম বাইরে বেরোলেই কিন্তু সামনেই রয়েছে একদম মন্দিরের গেট। আপনাদের দেখিয়েছি যে ভিআইপি গেট আছে, এই গেট থেকে ঢুকলে কিন্তু আপনারা সোজা এখানে চলে আসবেন। মা তারা সরণির যে গেটটা আছে ওই গেটটা না, ওই গেটটার পরের গেট হচ্ছে ভিআইপি গেট। ওই
2025 সালে tarapith মন্দিরে নতুন নিয়মকানুন ও সময়সূচি পরিবর্তিত হয়েছে। মন্দির প্রতিদিন সকাল 5:30টায় খোলে এবং রাত 10টায় বন্ধ হয়। তবে নির্দিষ্ট সময়ে মন্দির বন্ধ থাকে, যেমন দুপুর 12টা থেকে 1টা 30 মিনিট অবধি মধ্যাহ্ন বিরতি, বিকেল 5টা থেকে সন্ধ্যা 6টা অবধি পূজার প্রস্তুতি। এই সময় মন্দির বন্ধ থাকে।
বন্ধুরা, ঘড়িতে এই মুহূর্তে টাইম সন্ধ্যা 6টা 10, আর এসে পৌঁছালাম মন্দিরের সামনে। পিছনে দেখতে পাচ্ছেন মা তারার মন্দির রয়েছে।
মন্দিরের গর্ভগৃহে মোবাইল ফোন বহন ও ফটোগ্রাফি সম্পূর্ণরূপে নিষিদ্ধ, কিন্তু আপনারা বাইরে ফটো সেলফি তুলতে পারেন। দর্শনের জন্য দুটি লাইন রয়েছে, একটি সাধারণ লাইন যেটি বিনামূল্যে, আরেকটি বিশেষ লাইন যেটি কুপন প্রাপ্তির মাধ্যমে। সাধারণ লাইনে পূজার 1 ঘন্টা আগে প্রবেশের অনুমতি, বিশেষ লাইনে পূজার সময় প্রবেশের অনুমতি। পোশাক উপযুক্ত শালীন পোশাক পরিধান বাধ্যতামূলক। এখন আমরা আর মা তারার পায়ে স্পর্শ করে প্রণাম করতে পারবো না, এটাই বড় দুঃখের। মূর্তির পায়ে স্পর্শ করা সম্পূর্ণ নিষিদ্ধ। আমি যে হোটেলটিতে ছিলাম সেই হোটেলের উপরতলায় দুটি রুম ফাঁকা ছিল বলে আমি এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দিচ্ছি এবং এই হোটেলের রুমের প্রাইসগুলো আমি আপনাদের স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন। একদম মন্দিরের পাশেই রয়েছে এই হোটেলটি, আর এই হোটেলের ফোন নাম্বার আমি ভিডিও স্ক্রিনে এছাড়া ভিডিও ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
গুড মর্নিং বন্ধুরা, তারাপীঠে আজকে আমার দ্বিতীয় দিন, আর দ্বিতীয় দিনে প্ল্যান রয়েছে এখান থেকে এখন সোজা বেরিয়ে মন্দিরে গিয়ে পুজো দেবো। পুজো দিয়ে এখান থেকে বেরিয়ে যাব সোজা লোকাল সাইট সিনগুলি দেখতে। তারপরে আজকে দুপুর 2টো 10-এ কিন্তু আমাদের ট্রেন রয়েছে রামপুরহাট স্টেশন থেকে শিয়ালদা যাওয়ার জন্য। চলুন এখন যাওয়া যাক মন্দিরের দিকে, ওখানে গিয়ে পুজোটা দিই। গুড মর্নিং বন্ধুরা, ফাইনালি চলে আসলাম মন্দিরের সামনে। আর প্রচুর পরিমাণে কিন্তু লোক মন্দিরে রয়েছে, দেখলেই বুঝতে পারবেন তারা পুজো দিতে এসছে। দেখুন বন্ধুরা, ডালা নিয়ে নিয়েছি, ডালা নিয়ে মন্দিরের ভেতরে যাচ্ছি পুজো দেওয়ার জন্য। চলো, এই হচ্ছে ডালা।
মন্দিরে পুজো দেওয়াটা বেশ ভালোভাবে সম্পূর্ণ হলো বন্ধুরা। এবার এখান থেকে সোজা চলে যাব একটি টোটো অটো করে এখানকার সাইট সিন ঘোরার জন্য। তারপর দুপুর 2টোর সময় কিন্তু আমাদের ট্রেন রয়েছে শিয়ালদা যাওয়ার জন্য। চলুন আগে সাইট সিনগুলো ঘুরে আসি। জয় মা তারা। এই মুহূর্তে টাইম সকাল 10টা। হোটেল ছেড়ে দিয়েছি, হোটেল থেকে এবার বেরিয়ে পড়ছি তারাপীঠের যে কটা সাইট সিন আছে ঘুরে দেখবো। মেইন রোড থেকে কিন্তু আপনারা টোটো পেয়ে যাবেন। আমি যে টোটো করে যাচ্ছি সেই টোটোতে কত ভাড়া পড়ছে এবং টোটোওয়ালার ফোন নাম্বারও কিন্তু আমি এই ভিডিওতে আপনাদের মেনশন করে দেবো, আপনারা দেখে নিতে পারেন। চলুন তাহলে ঘুরে আসি তারাপীঠের সাইট সিন। চলো তো বেরিয়ে পড়লাম তারাপীঠের লোকাল সাইট সিন ঘোরার জন্য। টোটো ছেড়ে দিয়েছে, চলুন যাওয়া যাক। জয় মা তারা। ঘড়িতে এই মুহূর্তে টাইম সকাল 10:30, আর এসে পৌঁছে গেলাম tarapith সাইট সিনে। আজকে আমাদের প্রথম গন্তব্য জগন্নাথ মন্দির। এই যে মন্দিরে ঢোকার গেট, আর এই যে আমাদের টোটো, এখানে সব পার্কিং হচ্ছে টোটোগুলো। তো চলুন মন্দিরে যাওয়া যাক। এটা হচ্ছে প্রভু বাঁকারায়ের শ্রী মন্দির, এইদিকে চলুন যাওয়া যাক। জুতো আপনাদের এখানে খুলেই যেতে হবে। বন্ধুরা, মন্দিরটি কিন্তু খুব সুন্দর জায়গায় রয়েছে। চেষ্টা করেছিলাম ভেতরে গিয়ে মন্দিরে ফটো তোলার জন্য, কিন্তু সামনে দেখুন বড় বড় করে কিন্তু লেখা রয়েছে মন্দিরের ভেতরে এবং পেছনে ছবি তোলা নিষিদ্ধ, বড় বড় করে লেখা রয়েছে। আপনারা আসলে কিন্তু খুব সুন্দরভাবে এসে এই মন্দিরটি ঘুরে যেতে পারেন। চলুন ভিতরে যাওয়া যাক। বন্ধুরা, জগন্নাথ মন্দির এটা দেখলেন। জগন্নাথ মন্দির দেখা হয়ে যাওয়ার পর এই সামনে থেকে দেখবেন একটা সোজা রাস্তা কিন্তু চলে গেছে। এখানে গেলে কিন্তু বাঁকারায়ের মন্দির আছে। চলুন আমি ওখানে যাবো, আপনাদের দেখাবো।
এবার আমি সোজা চলে যাচ্ছি টোটোর সামনে পরবর্তী গন্তব্যে যাওয়ার জন্য। কোথায় যাচ্ছি টোটোওয়ালার কাছ থেকে জেনে আপনাদের সব জানাচ্ছি। আর এই টোটো করে ঘুরতে কত টাকা ভাড়া পড়ছে সেটাও কিন্তু আমি আপনাদের জানিয়ে দেবো। চলুন টোটোতে ওঠা যাক। তো জগন্নাথ দেব মন্দির, বাঁকারায়ের মন্দির, সব মন্দির দেখা হয়ে যাওয়ার পর এবার আমরা যাচ্ছি কিন্তু ইস্কন মন্দিরে, সামনেই রয়েছে, চলুন। তো বন্ধুরা এখন চলে আসলাম ইস্কন মন্দিরের সামনে, দেখতে পাচ্ছেন এই যে পিছনে মন্দির। চলুন যাই আপনাদের দেখাই। আর এখানে কিন্তু ইস্কন মায়াপুরের মতন সেম প্রসাদ কুপন কাউন্টার রয়েছে, এখান থেকেও কিন্তু আপনারা কাউন্টার থেকে কুপন নিয়ে ভোগ খেতে পারেন। তো আপনাদের আমি জানিয়ে দিচ্ছি। দাদা আপনাদের কুপনের ভাড়া কত?
80 টাকা।
মায়াপুরের সিস্টেমে চলে না এটা?
আচ্ছা আচ্ছা।
দেখুন এই যে প্রসাদের মেনু রয়েছে, যেরকম মায়াপুরে গিয়ে আপনাদের দেখিয়েছিলাম সেরকমই রয়েছে, কিন্তু এখানে অনেকগুলো কাউন্টার নেই গদা ভবন গীতা ভবনের মতন, একটাই মায়াপুরের নিজস্ব, মানে এনাদের নিজস্বই কাউন্টার এটা। তো টিকিট কাউন্টার 80 টাকা বললেন না? আচ্ছা, আপনারা আসলে কিন্তু এখান থেকে কুপন কেটে ভোগের প্রসাদটি খেতে পারেন। কখন দেয় দাদা ভোগের প্রসাদ?
দুপুর 1টার সময়।
একটা থেকে শুরু হয়, 4টে অবধি নাকি?
না, দুটো পর্যন্ত।
দুটো পর্যন্ত। আচ্ছা, ধন্যবাদ। ইস্কন মন্দির দেখা হয়ে যাওয়ার পর চলে আসলাম নিত্যানন্দ মহাপ্রভুর জন্মস্থান নিতাই বাড়ি, যেটি এক চক্রপুর, আমার পিছনেই দেখতে পাচ্ছেন এই যে
নিতাইবাড়ি বীরভূম জেলার তারাপীঠের একচক্রপুর গ্রামে অবস্থিত। tarapith থেকে প্রায় 8 কিলোমিটার দূরে অবস্থিত এই মন্দিরটি। এই স্থানটি মূলত শ্রী নিত্যানন্দ মহাপ্রভুর জন্মস্থান হিসাবে খ্যাত। তার জন্মস্থানের কারণে একচক্রপুর অত্যন্ত পবিত্র স্থান হিসাবে বিবেচিত হয়। মন্দিরে নিত্যানন্দ প্রভুর ছোটবেলার স্মৃতিরক্ষিত রয়েছে। এখানে তার ছোটবেলার ব্যবহৃত কিছু সামগ্রী, কাঠের আসন, পিতলের থালা ও কিছু ধর্মীয় নিদর্শন দেখা যায়।
নিত্যানন্দ মহাপ্রভুর জন্মস্থানে এই যে বাড়িটি দেখছেন নিতাই বাড়ি, এই মন্দির প্রাঙ্গণে কিন্তু ক্যামেরা মোবাইল নিয়ে কিন্তু অ্যালাউ নেই। আমি আপনাদের বাইরে থেকে দেখিয়ে দিলাম, আপনারা যখন আসবেন ভেতরে গিয়ে সুন্দরভাবে ঘুরে দেখতে পারেন। তো ক্যামেরা এখন রেখে আমি ভেতরে যাচ্ছি, গিয়ে ঘুরে আসছি এবং আপনাদেরকে পরে জানাচ্ছি। চলুন।
এখন আমরা চলেছি বাঁকারায়ের অন্তর্ধ্যান স্থল বা জানকুণ্ডু দেখতে। এক নির্জন শান্ত বনভূমিতে ঘেরা অঞ্চল, ধ্যান ও সাধনার জন্য আদর্শ পরিবেশ। এই স্থানে এক প্রাচীন কুণ্ড বা জলাশয় আছে, যাকে বলা হয় জানকুণ্ডু। স্থানীয়রা বিশ্বাস করেন বহু সাধক এখানে নিঃশব্দে ধ্যানমগ্ন হয়ে ঈশ্বরতত্ত্ব উপলব্ধি করেছেন। বলা হয় কুণ্ডটি কোনো সাধারণ জলাশয় নয়, এটি এক গোপন অলৌকিক শক্তির আধার। লোককথা অনুযায়ী এক কালাজয়ী তান্ত্রিক সাধক এখানে মা তারার সাধনা করে সিদ্ধি লাভ করেন।
বন্ধুরা, এটা হচ্ছে গৌড়ীয় মঠ, আর এই গৌড়ীয় মঠের পাশেই কিন্তু একটি রাস্তা রয়েছে। দেখুন সরু রাস্তা নেমে গেছে, পঞ্চপাণ্ডবের মন্দির রয়েছে ভিতরে। চলুন, এই রাস্তা সোজা আপনাদের যেতে হবে, কিছুটা গেলে কিন্তু ওখানে আপনারা পঞ্চপাণ্ডবের মন্দির পাবেন, ওখানে গিয়ে দেখে আসতে পারেন। চলুন, এইটা হচ্ছে রাস্তা ভেতরে যাওয়ার জন্য। চারিদিকে দেখুন সবুজ মাঠ, ধান চাষ হচ্ছে চারিদিকে, কি সুন্দর জায়গা দেখুন।
তারাপীঠের সাইট সিনে অনেকগুলি মন্দিরেই আমাকে ক্যামেরা অ্যালাউ করছিল না, যার কারণে আমি আপনাদের মন্দিরের ভেতরে গিয়ে সম্পূর্ণভাবে দেখাতে পারিনি। আপনারা আসলে সুন্দরভাবে ঘুরে দেখে নিতে পারেন। এই সাইট সিনগুলি ঘুরতে আমার টোটোর ভাড়া পড়েছিল 200 টাকা, তবে আপনারা দরদাম করে নেবেন, ওরা চাইবে অনেক 300-400, কারণ আমি দরদাম করে 200 টাকা দিয়েছি। টোটো ড্রাইভারের ফোন নাম্বারটি এখানে দেওয়া রয়েছে এবং কোন কোন জায়গা ঘুরে দেখাবে তারও ডিটেলস দেওয়া রয়েছে, দেখে নিতে পারেন।
বন্ধুরা, তারাপীঠের সাইট সিন ঘোরা কমপ্লিট। এখন চলে আসলাম আবার tarapith মন্দিরের সামনে। টোটো থেকে নেমে গেছি। এখান থেকে এখন কিন্তু একটা অটো বা টোটো করে সোজা চলে যাব রামপুরহাট স্টেশনে। 2:20-তে আমাদের ট্রেন রয়েছে Maa Tara express, Rampurhat to Sealdah. ওইটা ধরে আমি যাব কলকাতা বাড়ির দিকে। সোজা চলে আসলাম রামপুরহাট স্টেশনে। দুপুর 2:10-এ কিন্তু এখান থেকে মা তারা এক্সপ্রেস হচ্ছে, যেটি শিয়ালদা যায়, রামপুরহাট টু শিয়ালদা। সেই ট্রেনটা ধরে এখন যাব শিয়ালদা লেগেছে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।